কি এটা? এটা ধরো। পচা দেখছো? দেখছো? তুমি পায়ে চলে না তো। খেলনা একটাও নিবা না? খেলনা একটাও নিবা না কেন? না, সোনাটা ঠান্ডা লাগছে কই দেখি একটু, একটু দেখি কেন ঠান্ডা লাগে দুই দিন পর পর? সোনাটা ঠান্ডা লাগে কেন? হ্যাঁ, এটা ফেলছো? তুমি পড়ে যাবা না তাহলে? পড়ে যাবা তো। এই যে উঠাই দিছি। হুম, আবার ফেলছো? না, আমি আর আমি আর উঠাবো না, সরো, আমি আর উঠাবো না। এবার উঠাই তোমার দিব না। এই দেখো, দেখছো? পার্কের গানের আওয়াজ জন্য তো থাকার মতো নাই। সরো, দরজা দিয়ে দিছি, জানালা দিয়েছি দিয়েছি। তুমি এখন কি করবা? আম্মা তোমার মাথা কই দেখাও তো। ও মা, মাশাআল্লাহ, তুমি মাথা দেখাতে শিখছো? তোমার হা কই? এই তোমার হা কই দেখাও তো। দাঁত কই? দাঁত, দাঁত দেখি, দাঁত দেখি। আচ্ছা, মাথা কই? চুল কই? চুল, চুল। ও বাবা, পাকনা বুড়ি, দেখি তোমার দাঁত কই? হ্যাঁ, দাঁত কই? তুমি দাঁত দেখাতে পারো তুমি? তাই? ওমা ওমা, ওঠো, পড়ে যাবা।
পড়ে যাবা বাবা, পড়ে যাবা। হ্যাঁ পড়ে তুমি ফেলছো কেন? আমি আর উঠাই দেবো না। হুম, পড়ে যাবা, আসো আসো। না না না, আসো আসো আসো। তুমি নামতে পারবা? পারবা না তো। তাহলে পা ঝুলিয়ে বসে আছো কেন? হ্যাঁ, পা ঝুলাই কেউ বসে থাকে? থাকে না? তা ওঠো, দেখি দেখি। Tata tata, bye.